নমস্কার, আজ আমি পৃথিবীর বিভিন্ন ধরনের জিকে নিয়ে মজার মজার আলোচনা করব। চলুন শুরু করি। পৃথিবীতে সর্বপ্রথম হাসপাতাল কে নির্মাণ করেন? উত্তর সম্রাট অশোক। কোন দেশের জাতীয় পতাকায় সেই দেশের মানচিত্র আঁকা আছে? উত্তর সাইপ্রাস। কোন দেশের সম্রাট দাঁত সহ জন্মগ্রহণ করেছিলেন এবং সেই সম্রাটের নাম কি? উত্তর ফ্রান্সের সম্রাট সম্রাট চতুর্দশ লুই। বিশ্বের কোন দেশের ডাক টিকিট থেকে ফুলের গন্ধ ও গান শোনা যায়? উত্তর ভুটানের। নরেন্দ্রনাথ দত্তকে প্রথম স্বামী বিবেকানন্দ নামে কে সম্বোধন করেন? উত্তর খেতড়ির মহারাজা। গোল্ডেন হ্যান্ডশেক বলতে কী বোঝায়? উত্তর স্বেচ্ছায় অবসরপ্রাপ্ত ব্যক্তিদের যে মোটা অঙ্কের টাকা একসঙ্গে দেওয়া হয় তাকে গোল্ডেন হ্যান্ডশেক বলে। রেলওয়ের জনক কাকে বলে? উত্তর জর্জ স্টিফেনসন। ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন এবং তিনি কবে শপথ বাক্য পাঠ করেছিলেন? উত্তর জওহরলাল নেহেরু, 15ই আগস্ট 1947 খ্রিস্টাব্দে। মস্কোর কুখ্যাত কারাগারের নাম কি? উত্তর লুবিয়াঙ্কা। রং বদলায় এমন ঢিলা পাহাড় কোথায় দেখা যায়? উত্তর অস্ট্রেলিয়ার একটি ছোট্ট পাহাড় আছে যা প্রতিদিন এবং প্রত্যেক ঋতুতে রং বদলায়। কোন দেশের লোক দুঃখ প্রকাশের জন্য দাড়ি গোঁফেতে কাদা লেপে রাখে? উত্তর অস্ট্রেলিয়ার অ্যাবরিজিন উইথড্রয়ার। The thinker কোন বিখ্যাত ভাস্করের অনুপম কীর্তি?
উত্তর অগস্ত রন্দে। কোন বিখ্যাত লেখকের ছদ্মনাম কুইজ? উত্তর চার্লস ডিকেন্স। পৃথিবীর আধুনিক ব্যাংক কোনটি? উত্তর ইতালির Banco di Rialto of Venice. Monorail কি? বগিসহ রেলগাড়ি যা একমাত্র রেললাইনের উপর দিয়ে চলে তাকে মনোরেল বলে। নৌকা ডুবেছে তবুও আমি সূর্য উদয় দেখব, এই কথাটি কে কখন বলেছিলেন? উত্তর ভগিনী নিবেদিতা মৃত্যুশয্যায় শুয়ে। কে সবচেয়ে কম বয়সে নোবেল পুরস্কার পেয়েছিলেন এবং কোন বিষয়ের ওপর? উত্তর স্যার লরেন্স বার্গ 1915 সালে পদার্থবিজ্ঞানে। এশিয়া মহাদেশের একমাত্র কোন জাদুকর ফিনিক্স পুরস্কার পেয়েছিলেন? উত্তর সিনিয়র পিসি সরকার। এই ধরনের বিভিন্ন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।